আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মিনি নকশি পিঠার রেসিপি। আর এই নকশি পিঠার ডিজাইনটা অন্য যে কোনো ডিজাইনের তুলনায় অনেক বেশি সহজ। ছোট বড় যে কেউ একবার ট্রাই করলেই তৈরি করতে পারবেন, আর তেমন কোনো ঝামেলাও নেই। মাত্র 1 কাপ গুঁড়ি দিয়ে এই নকশি পিঠাগুলো তৈরি করেছি, আর গুলাটাও হয়েছে একদম পারফেক্ট। পুরো ভিডিওটার A to Z follow করলে যে কেউই ইজিলি এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো চলুন দেখে আসি এর প্রস্তুত প্রণালী। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি শুকনো গুঁড়ি নিয়েছি। আজকে আমি 1 কাপ চালের গুঁড়ি দিয়ে পিঠাগুলো তৈরি করব, তাই আমি এখানে 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণ এবং চালের গুঁড়িটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গুঁড়িটাকে একটা সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ির জন্য 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। গুঁড়ির রেশিও অনুযায়ী এখানে পানি ব্যবহার করবেন। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে দ্রুত পানিটা গরম হয়ে যাবে। পানিতে বলক চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়িগুলো। আর গুঁড়িগুলো দিয়ে একটু নেড়েচেড়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমরা চালের রুটি তৈরি করার সময় যেরকম ডো তৈরি করি ওই রকম একটা ডো তৈরি করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো গুঁড়িগুলোকে ঢেকে রাখবো। 1 মিনিটের মতো ঢেকে রাখলেই গুঁড়িগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আমার গুঁড়িগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর যদি আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে একটু গুঁড়ি নিয়ে হাতে এরকম প্রেস করে দেখতে পারেন। এইভাবে প্রেস করলে হাতে যদি কোনো রকম লাম্পস না বাজে তাহলে বুঝতে হবে গুঁড়িগুলো পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন আমি গুঁড়িগুলোকে নামিয়ে নিয়েছি। গুঁড়িগুলোকে একটু গরম অবস্থায় মধ্যে নেবেন। ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে ডোটা পারফেক্টলিভাবে তৈরি করতে পারবেন না, ডোয়ে গুটি গুটি ভাব থাকবে, এতে করে পিঠাগুলো সুন্দর হবে না। তাই গরম থাকা অবস্থায় ডোটা তৈরি করে নেবেন। এখন এই গোলা থেকে সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি আর ডো নিয়ে একটু গোল করে নিচ্ছি। আর আমি একটু ছোট করেই পিঠাগুলো তৈরি করব, তাই ডোয়ের পরিমাণ একটু কমই নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণ ডো নিয়েছি। এখন এটাকে ফ্রিতে রেখে একটু গোল করে নিচ্ছি। গোল করে সামান্য একটু বেলে নিব। আর এই পিঠার রুটিগুলো একটু মোটা করেই বেলে নিতে হয়। আমি একটু মোটা করেই বেলে নিচ্ছি, অতিরিক্ত পাতলা করা যাবে না। অতিরিক্ত পাতলা করলে সেক্ষেত্রে design করতে সমস্যা হয়ে যায়, তাই একটু মোটা করে রুটিগুলো বেলে নেবেন। আর আমি পুরুত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, পুরুত্বটা ঠিক কেমন হবে। এতটুকু পুরুত্ব রেখে রুটিগুলো বেলে নেবেন। এখন সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলে সেক্ষেত্রে ডিজাইনগুলো তুলতে অনেক বেশি সুবিধা হয়, তাই অবশ্যই সামান্য একটু তেল মেখে নেবেন। এখন রুটিটার মাঝখানে একটা বোতলের মুখা দিয়ে গোল দাগ দিয়ে নিচ্ছি। এখন খেজুর কাটার সাহায্যে মাঝখানে একটু design করে দিচ্ছি। আর এই কাজটা আপনাদের দেখেই বুঝতে হবে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে সামান্য একটু প্রেস করলেই উপর দিকে উঠে আসবে। এই কাজটা কিন্তু খুব একটা বেশি কঠিন না, দেখতে যতটা কঠিন মনে হয় আসলে কিন্তু ততটা কঠিন না। আপনি একবার বাসায় ট্রাই করলে অবশ্যই পারবেন। এখন পিঠার সাইডটা কাটার জন্য এখানে আমি একটা কয়েলে স্ট্যান্ড নিয়েছি আর স্ট্যান্ডটাকে কেটে নিচ্ছি, নিচের দিকে একটু কেটে নিচ্ছি। আর এইটাকে আমি একটা ভাঁজ দিয়ে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ভাঁজটা ঠিক কিভাবে দিয়েছি। এইভাবে একটা ভাঁজ দিয়ে সামান্য একটু প্রেস করবেন। এভাবে একটু প্রেস করলেই দেখবেন পিঠার চারপাশ কাটার জন্য সুন্দর একটা কাটার হয়ে যাবে।
আর আমি এক পাশ সামান্য একটু বাঁকা করে নিব, এতে করে পিঠার ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই কাটারগুলো তৈরি করা কত বেশি সহজ। আর আপনাদের ঘরে যদি কাটার থাকে সেক্ষেত্রে কাটার দিয়ে কাটতে পারেন, আর না থাকলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এখন আমি এটা দিয়ে পিঠার চারপাশ কেটে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ইজিলি কাটা যাচ্ছে। আপনারাও সহজেই এই পিঠাগুলো তৈরি করতে পারেন। অনেকেই দেখা যায় নকশি পিঠা তৈরি করতে পারেন না, অনেক বেশি ঝামেলার মনে হয়। আসলে নকশি পিঠাগুলো তৈরি করা কিন্তু অনেক বেশি ইজি, অন্য যে কোনো পিঠার তুলনায় এই পিঠাটা তৈরি করা অনেক বেশি ইজি। তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন। এই একই প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এখন পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো আমি খুব একটা লালচে করে ভাজবো না, কারণ এই পিঠাগুলো আমি দুইবার ভাজবো। প্রথমে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা একটু কালার চলে আসলেই আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার পিঠাগুলো কিন্তু অতিরিক্ত কালার হয়নি। এইভাবেই আমি পিঠাগুলোকে রেখে দিব। আর এভাবে পিঠাগুলোকে প্রায় এক মাসের মতো সংগ্রহ করা যায়। আপনারা চাইলে এইভাবে ভেজেও রেখে দিতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে আবার একটু ভেজে শিরায় দিয়ে দিলেই হবে। এক্ষেত্রে পিঠাগুলো বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে প্রায় 2-3 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। আর যদি ফ্রিজের বাহিরে রাখেন সেক্ষেত্রে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাগুলোর কালার ঠিক কেমন হবে। এখন পিঠাগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি আর গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। শিরায় বলক চলে আসলে একটা সাইডে রেখে দিচ্ছি আর পিঠাগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এ পর্যায়ে পিঠাগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। একদম পারফেক্টলি ভাজা হলেই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন পিঠাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। পিঠাগুলোকে এখন আমি নামিয়ে নিয়ে গরম অবস্থায় শিরায় দিয়ে দিব। অবশ্যই গরম থাকা অবস্থায় শিরায় দিয়ে দিবেন। গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে শিরায় দিয়ে দিলে দেখবেন শিরাগুলো একদম পারফেক্টলিভাবে স্যুপ করে নেবে। সবগুলো পিঠা একইভাবে ভেজে শিরায় দিয়ে উঠিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর শিরাগুলো কতটা পারফেক্টলি স্যুপ করেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনি যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে আপনিও এরকম পারফেক্টলি পিঠাগুলো তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ারও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।